সামনেই তো পূজা, শুধু নিজে সাজলে বা নিজের জন্য কেনাকাটা করলে তো আর হবে না, ভগবানকেও খুব সুন্দর করে সাজাতে হবে। ভগবানের সিংহাসনের জন্য কত কিছু নিয়ে এসেছি। সেই দিন ছিল ইন্দিরা একাদশী ব্রত। কেমন আছেন সবাই? এই তো বেশ ভালোই আছি। প্রতিদিনই চেষ্টা করি সকালে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান শেষ করে ঠাকুর পূজা দিয়ে তারপর সংসারের অন্যান্য কাজ করার। আর একাদশীর দিন তো অবশ্যই আগে ভগবানের পূজা, তারপর অন্যান্য সব কিছু। বাসায় একটানা 3 দিন নিরামিষ হয় একাদশী আসলে, মানে একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন। আমি একাদশী ব্রত পালন করলেও বাকি দুজনের জন্য তো রান্নাবান্না করতে হবে। মেয়েটাকে এর ভিতরে স্নান করিয়ে দিয়ে একটু টিভিটা অন করে একটু পেয়ারা কেটে দিয়েছিলাম, খাচ্ছে। তো চলুন এই ফাঁকে আমি রান্নাটুকু করে নেই। নিচে যে চুলা ওখানেই রান্নাবান্না করছি। আর একাদশী আসলে একদম বাসা থাকে নিট অ্যান্ড ক্লিন, এমনিতেও পরিষ্কার থাকে, তখন আবার এক্সট্রা একটু পরিষ্কার থাকে। বেগুন ভাজি করা হবে, পটল ভাজি করা হবে, আর কচুর মুখে একটা তরকারি রান্না করব। যেহেতু ওর পাপা এসে আর রাত্রে খাবার খাবে, তো হয়ে যাবে। তো সব ভাজি কমপ্লিট করে তারপর তেলে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, আলু আর কচুরমুখিটা এখন দিয়ে হলুদ লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এর মাঝে আবার একটু নিচে চলে গিয়েছিলাম, আমার একটা পার্সেল এসেছে, কি এসেছে সেটা শেয়ার করব। চলুন, রান্নাবান্না হয়ে গেছে আমার। আগে তন্না সোনাকে একটু খাবার খাইয়ে দিই, কারণ বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আজকে ওদের খাবার ছিল হলো সাদা ভাত, সাথে বেগুন ভাজি, পটল ভাজি আর আলু কচুরমুখী দিয়ে একটা তরকারি। নিচে নামার অলসতায় দেখা যায় অনেক সময় অনেক কিছুর প্রয়োজন থাকলেও আমি যাই না। ওই যে ওর পাপা যখন আসবে তখন বলি এটা নিয়ে আসো, এটা লাগবে, এরকম আর কি। সামনে যেহেতু পূজা, শুধু নিজে সাজলে বা নিজের জন্য কেনাকাটা করলে হবে না, ভগবানকেও কিন্তু খুব সুন্দর করে সাজাতে হবে। তো ভগবানের জন্য অনেক কিছু নেওয়া হয়েছে, মূলত সিংহাসনটা খুব সুন্দর করে সাজাবো। অনেকগুলো কুশিকাটার ম্যাট অর্ডার করা হয়েছিল ঠাকুরের সিংহাসনের জন্য। আমি আমার পছন্দ মতো কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এই কুশিকাটার ম্যাটগুলো নিতে পারেন, ভীষণ সুন্দর। সামনাসামনি দেখে আমার তো অনেক পছন্দ হয়েছে। আর যেহেতু কালারফুল, ঠাকুরের সিংহাসনটা সাজানোর পর চোখ ফেরানো যাবে না। আপনারাও চাইলে কিন্তু এই সুন্দর কুশিকাটার ম্যাটগুলো অর্ডার করতে পারেন। সুসকলা পেজ থেকে আমি নিয়েছিলাম, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা পেজে গিয়ে অর্ডার করতে পারবেন, একদম নিজেদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো দেখুন কতগুলো নিয়েছিলাম, আর সবগুলো এত সুন্দর বলে বোঝানো সম্ভব না, আমার ভীষণ পছন্দ হয়েছে। তন্না ফ্যাশন থেকে আপনাদের পছন্দের শাড়িগুলো চলে যাচ্ছে। পূজা কাটুক সবার খুব ভালো, খুব আনন্দ করুন। যেহেতু একাদশীর উপবাস আছি, তো রাতের বেলা দেখলাম অনেক কিছু নিয়ে আসছে। আমি বলেছিলাম শুধু বাদাম আর কিশমিশ আনার জন্য, ডাব, তারপর বাদাম, কিশমিশ, কলা, পেঁপে। হয়তো এখন ডাবের জলটা খাবো আর হয়তো একটু কিশমিশ খাবো, তাছাড়া অন্য কিছুই খাবো না। উপবাস থাকলে, মানে একাদশী উপবাস থাকলে আমার ফল খেতেও তেমন ভালো লাগে না, আর মিষ্টি জাতীয় খাবার তো ভালোই লাগে না। এই যে দেখুন অবস্থাটা হলো কি, বুঝতে পারিনি, একদম ডাবের জল দিয়ে স্নান করে উঠলাম। অনেকটা জল ছিল, মানে এই মগটার একটা মগ আরও অর্ধেকটা হয়েছিল।
এই তো এখন খেয়ে নিলাম একটু। সারাদিন তেমন আজকে কিছুই খাওয়া হয়নি। ভেবেছিলাম একবার সাবু রান্না করি, তো করা হয়নি, ওই কলা টলা খাওয়া হয়েছিল এই আর কি। ডাবের জলটা খাওয়ার পর ভীষণ ভালো লাগতেছিল। যেহেতু কুশকাটার ম্যাটগুলো বাইরে থেকে আনা হয়েছে, তো পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নেওয়ার পর আমি আমার আসনটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম 2 দিন পর। এটা মূলত দেখুন একদম চোখ ফেরানো যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে না? আপনারাও কিন্তু নিতে পারেন।